أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقال الذي اشتراه من مصر لامرأته أكرمي مثواه عسى أن ينفعنا أو نتخذه ولدا।
এখান থেকে আমরা আলোচনা শুরু করছি সূরা ইউসুফের। ওই ইউসুফ আলাইহিস সালামকে যে কূপে নিক্ষেপ করা হলো, সেখান থেকে পথিক দল এসে তারা তাকে কুড়িয়ে নিয়ে গেল। এরপর মিশরের বাজারে গিয়ে তাকে বিক্রয় করা হলো। আল্লাহ পাক বলছেন, মিশরের বাজারে থেকে যখন বিক্রয় করা হলো, বিক্রয় করতে উঠানো হলো, ওই বিক্রয় করার সময় এমন একজন ব্যক্তি, আল্লাহ বলছেন আমি এমন একজন ব্যক্তিকে তাকে ক্রয় করার জন্য আমি তাকে প্রস্তুত করে দিলাম যে হচ্ছে পুরা মিশরের একজন অর্থমন্ত্রী। সুবহানাল্লাহ। এরকম একজন ব্যক্তি, সম্মানী ব্যক্তি হযরতে ইউসুফ আলাইহিস সালামকে ক্রয় করে বাড়ি নিয়ে চলে গেলেন। এরপর তিনি কি বলছেন দেখেন,
আল্লাহ বলেন ওয়াকালাল্লাযী ইশতারাহু, আল্লাহ বলছেন ওয়াকালাল্লাযী ইশতারাহু, ওই ব্যক্তি যে
ইউসুফ আলাইহিস সালামকে ক্রয় করে নিয়ে গেল মিম মিসর, মিশরের ওই মিশর শহরের, মিশরের যে ব্যক্তি হযরত ইউসুফ আলাইহিস সালামকে ক্রয় করে নিয়ে গেলেন, তিনি গিয়ে তার স্ত্রীকে বললেন, স্ত্রী শোনো,
লিইমরাআতিহি আকরিমি মাতওয়াহু,
স্ত্রীকে বললেন, স্ত্রী রে, আমি একজন দেখো ফুটন্ত গোলাপের মতো চেহারা সুন্দর সুদর্শন যুবককে নিয়ে এসেছি, আমার কাছে কথা হলো আকরিমি মানে তাকে সম্মান করো, মাসওয়াহু মানে তার আবাসস্থল, মানে তাকে আবাসস্থল দ্বারা সম্মানিত করো, মানে তাকে সম্মানজনক আবাসস্থল দাও। সুবহানাল্লাহ। দেখছেন কোথা থেকে কোথায় নিয়ে চলে গেলেন। এবার হযরত ইউসুফ আলাইহিস সালামের ভাগ্য পরিবর্তন হওয়া শুরু হয়েছে। এই যে কষ্ট, বাবার বিচ্ছেদ, আত্মীয় স্বজনের বিচ্ছেদ, নিজের দেশ এবং ভিটার বিচ্ছেদ থেকে আল্লাহ পাক তাকে হেফাজত করে এত বড় মহা বিপদ এবং সাইক্লোনকে উপেক্ষা করে কুয়ার মধ্যে থেকেও তাকে হেফাজত করে আল্লাহ রব্বুল আলামিন তাকে মিশরের, দেখেন কিভাবে আল্লাহ পাক মিশরে গিয়ে তাকে সম্মানিত করছে।
আল্লাহ বলেন হযরত ইউসুফ আলাইহিস সালাম কি
আজিজে মিশর মানে মিশরের অর্থমন্ত্রী ক্রয় করে নিয়ে গিয়ে স্ত্রীকে বলেন, স্ত্রী শোনো, একে তুমি সম্মানজনক স্থানে দাও, মানে তাকে সম্মান করো। কেন? তা আল্লাহ পাক বলছেন আজিজে মিসরির জবানের মধ্যে, তার মেধার মধ্যে আমি আল্লাহ বুদ্ধি দিয়ে দিলাম, তার প্রতি ইউসুফের প্রতি আমি মহাব্বত সৃষ্টি করলাম। কে সৃষ্টি করেছেন? আল্লাহ। কেন সৃষ্টি করলেন?
এত বড় ভাইদের বিচ্ছেদ, আপন ভাইরা, নিজের ভাইরা, এক বাপের সন্তানেরা যখন ইউসুফ নবীকে কুয়ার মধ্যে ফেলল, কি বিরহ দুঃখ যন্ত্রণা। বৃদ্ধ বয়সের বাবা ইয়াকুব আলাইহিস সালামের সাথে বিচ্ছেদ, এই যে হাজারো কষ্ট, আবার তাকে ফেলা হয়েছে বিশাল একটা বিরান কুয়ার মধ্যে, যেখানে কেউ মানুষজন যায় না। এত বড় কষ্ট আর যন্ত্রণা, এই যন্ত্রণা উপেক্ষা করে ধৈর্যের পরিচয় দিয়েছে। ধৈর্যের উপরে তিনি অবিচল আস্থা রেখেছেন আল্লাহর প্রতি। এজন্য আল্লাহ বলছেন, আমি কি করলাম দেখো, আজিজে মিসরির অন্তরের মধ্যে আমি তার মহাব্বত আর প্রেমকে আমি আল্লাহ জাগ্রত করে দিলাম। একটা অপরিচিত ছেলে, আরে যত সুন্দর হোক, এত মহাব্বত তো হওয়ার কথা না, কিন্তু কে করে দিয়েছে? প্রিয় ভাইরা আমার, এখান থেকে শিক্ষা, যদি আপনি হাজার দুঃখ যন্ত্রণা কষ্ট সাইক্লোন নির্যাতন স্টিম রোলার আপনার প্রতি চলে, এরপর আপনি ধৈর্য ধারণ করেন, ইনশাআল্লাহ আপনি সফল হবেন। আল্লাহ বলছেন ইউসুফের ব্যাপারে তার আমি মহাব্বত সৃষ্টি করলাম ওই আজিজে মিসরের মধ্যে। সে বলল স্ত্রীকে, আসা আইয়ানফা'না আও নাত্তাখিযাহু ওয়ালাদা। সে বলল আসা, হতে পারে, আইয়ানফা'না, এই ব্যক্তি দ্বারা আমরা উপকৃত হব, আমাদের উপকার হবে, আও নাত্তাখিযাহু ওয়ালাদা, অথবা আমরা একে আপন সন্তান হিসেবে গ্রহণ করে নেব, একে আমরা পালক পুত্র হিসেবে, সন্তান হিসেবে আমরা একে গ্রহণ করে নেব। সুবহানাল্লাহ। বাবার বিচ্ছেদ ছেড়ে চলে আসলেন, কিন্তু সম্পর্ক ছিল হযরত ইউসুফ আলাইহিস সালামের আল্লাহর সাথে। এজন্য আল্লাহ বলছেন তাকে আমি এমন মহাব্বত করলাম যে আজিজে মিসর সে বলছে আমরা তাকে, সে আমাদের কোনো উপকার করবে অথবা আমরা তাকে সন্তান বানাই নেব। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, শোনো পৃথিবীর মানুষেরা, এই যে ইউসুফ আলাইহিস সালাম, শোনো, ইউসুফ নবীর মতো করে আমি পৃথিবীতে যারা ধৈর্য ধারণ করবে ইউসুফকে আমি সম্মানিত করেছি। এই পন্থায় হাজার বিপদ, টর্চারিং, দ্বীনের পথে চলতে গিয়ে, কোরআনের সৈনিক হতে গিয়ে হাজার দুঃখ যন্ত্রণা ভোগ করে যারা ধৈর্যের পরিচয় দিবে, আমি আল্লাহ ইউসুফের মতো বাংলাদেশেও তাদেরকে আমি প্রধানমন্ত্রী বানায় দিব। এই জন্য ভাইরা আমার, মুসলিম ভাইরা আমার, যারা ইসলামী দ্বীন কায়েমের জন্য সংগ্রাম করছেন, চিন্তা নেই, ইউসুফ নবীকে আল্লাহ পাক যেভাবে সম্মানিত করেছেন, আরে কত নির্যাতন করা হলো, যখন আপনি জেলে যাবেন তখন বুঝবেন আপনার সম্মান এখন বাড়ছে। আপনার বিরুদ্ধে যখন কোনো প্রপাগান্ডা চালানো হয় বুঝবেন এবার আপনি সম্মানের উচ্চ আসনে আপনি উঠে যাবেন ইনশাআল্লাহ। দেখেন ইউসুফ নবীর কথা, আল্লাহু আকবার।
আল্লাহ বলেন, ওয়াকাযালিকা মাক্কান্না লিইউসুফা ফিল আরদ।
এইভাবে, এইভাবে মানে কোনভাবে, ওয়াকাযালিকা, এই কষ্ট, হাজার যন্ত্রণা, কুয়ার মধ্যে পড়ে যাওয়া, আপন ভাইরা কষ্ট দেওয়া, বাবার বিচ্ছেদে বিরহ যন্ত্রণায় বুকটা পড়ে যায়, এই যন্ত্রণা সহ্য করে আল্লাহ বলেন যারা সফলতার উচ্চ শিখরে পৌঁছতে চাই, তাদের জন্য ইউসুফ আলাইহিস সালামের জীবনের শিক্ষা। হাজার দুঃখ যন্ত্রণা যখন আপনার ওপর দিয়ে চলবে, বুঝতে পারছেন এবার আপনি সম্মানের চেয়ারে আসন গ্রহণ করবেন। দেখেন না, আল্লাহ বলছেন ওয়াকাযালিকা মাক্কান্না ইউসুফ। আল্লাহ পাক বলেন ওয়াকাযালিকা, এইভাবে মাক্কান্না, আমি প্রতিষ্ঠিত করলাম, আমি নির্বাচিত করলাম। একাধিক অর্থ রয়েছে। লিইউসুফা ফিল আরদ, আমি ইউসুফকে পৃথিবীতে ওই মিশরের ভূমিতে আমি আল্লাহ পাক কীভাবে আমি ইউসুফ আলাইহিস সালাম কীভাবে আমি সম্মান দিয়ে দিলাম, নির্বাচিত করলাম, প্রেসিডেন্ট বানায় দিলাম। আল্লাহ বলেন শোনো, এরপর কি জন্য ওয়ালিনুআল্লিমাহু মিন তাআবিলিল আহাদিস, কি জন্য ওয়ালিনুআল্লিমা, তাফসীরের ভাষায় ওয়াও মানে এবং, লামটা এখানে হচ্ছে লাম লিল কায়, মানে কারণ দর্শাচ্ছেন আল্লাহ, এত সম্মান তাকে দিলাম, দেখো কি হচ্ছে এবার। ওয়ালিনুআল্লিমাহু, আমি তাকে শিক্ষা দেওয়ার জন্য, মিন তাওয়িলিল আহাদিস, বাক্যের মর্মার্থ, বাক্য, প্রত্যেকটা বাক্য এবং প্রত্যেকটা কথার মর্মার্থ তাকে বুঝার জন্য আমি আল্লাহ পাক তাকে শিক্ষা দিলাম। অথবা স্বপ্নের ব্যাখ্যা, যেহেতু সামনে আলোচনা আসবে, স্বপ্নের ব্যাখ্যা তাকে বুঝার মতো আমি আল্লাহ পাক তাকে শিক্ষা দিলাম। যাই হোক, আল্লাহ বলছেন তাকে আমি অনেক কিছু শিক্ষা দেওয়ার জন্য এইভাবে তাকে নির্বাচন করলাম। আর পৃথিবীর মানুষেরা শোনো, ওই ভাইয়েরা শোনো, পৃথিবীর জালেম ষড়যন্ত্রকারীরা শোনো, আল্লাহ যারা রাখতে চায় তারে মারার মতো পৃথিবীতে আর কেউ নাই। যদি বিশ্বাস না হয় আল্লাহর কোরআন দেখেন, আল্লাহ বলেন ওয়াল্লাহু গালিবুন আলা আমরিহি ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়ালামুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াল্লাহু গালিবুন আলা আমরিহি, ও পৃথিবীর জালেমেরা, ও ইউসুফ আলাইহিস সালামের ভাইয়ের মতো করে তোমরা যারা সন্ত্রাসী কায়দা চালাও, তোমরা যারা সন্ত্রাসের মতো ব্যবহার করো, মানুষকে গুম করো, হত্যা করো, মানুষের ছেলে সন্তান স্ত্রী বিধবা হয়ে যায়, এগুলো তোমরা পরোয়া করো না। তোমরা শোনো, যাকে হত্যা করছো হতে পারে তার মাধ্যমে আল্লাহ আবার তোমাদেরকে লাঞ্ছিত করতে পারেন। আল্লাহ পাক বলেছেন শোনো, ওয়াল্লাহু গালিবুন আলা আমরিহি, ইউসুফ নবীকে আল্লাহ চেয়েছিলেন মিশরের খাদ্যমন্ত্রী বানায়া দিয়া তাকে সম্মানিত করবেন। তোমরা যারা চেয়েছিলে ইউসুফ নবীকে এই পৃথিবীতে রাখবে না, শেষ করে দিবে, দেখো আল্লাহু গালিবুন আলা আমরিহি, আমি আল্লাহ আমার কাজ করতে আমি অবশ্যই শক্তিশালী, আমি করবই। কিন্তু আল্লাহ বলছেন শোনো, সারা দেশ বাংলাদেশ সারা বিশ্বে দেখেন, যারা দিনের জন্য লড়াই করছে, যারা কোরআনের বিপ্লব কায়েমের জন্য, কোরআন কায়েমের জন্য লড়াই করছে, তোমরা তারা মানুষকে ভাবছো ভাই দুর্বল, শুনে রাখবে মানুষেরা, আল্লাহ পাক যদি ইচ্ছা করেন তোমরা যত প্রকারের আইন জারি করো না কেন, যত প্রকারের তোমরা কৌশল করো না কেন, কৌশল সব কিন্তু ব্যর্থ হয়ে যাবে। আল্লাহ বলেন ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়ালামুন। আরে আমি যে আমার কাজ করে আমি গন্তব্যে যাকে পৌঁছতে চাই তাকে পৌঁছে দিব, এ সম্পর্কে অনেক মানুষেরা বুঝতে চায় না। আজকে আপনি পেটখোর রাজনীতি করছেন এবং যারা কোরআনের রাজনীতি করে তাদেরকে আপনি ভাবছেন শত্রু। আল্লাহ বলছেন শোনো, এদেরকে আমি বিজয় যদি দিতে চাই তোমরা কেউ ঠেকাতে পারবে না, 140 ধারা জারি করে ঠেকাতে পারবে না যদি মালিক তাকে নির্বাচিত করতে চায়। অতএব আল্লাহ বলছেন এটা অনেক মানুষই বুঝবে না, ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়ালামুন, কিন্তু আল্লাহর এই বাক্য অনেক মানুষই বুঝতে চায় না, বুঝে না। আল্লাহ পাক বলেন, এরপর শোনেন ইউসুফ নবীর এবার বিজয় শুরু হয়ে গেছে কেমন? এক তো তাকে তিনি সম্মানের জায়গায় পৌঁছায় দিলেন, দুই নম্বর আল্লাহ বলছেন ওয়ালাম্মা বালাগা আশুদ্দাহু আতাইনাহু হুকমান ওয়া ইলমা। আল্লাহ পাক বলছেন শোনো, ওয়ালাম্মা বালাগা আশুদ্দাহু, সে যখন একটা বয়সে পৌঁছলো, সুঠাম সুন্দর যুবক হয়ে গেল, পরিণত বয়সে পৌঁছল, আল্লাহ পাক বলছেন আতাইনাহু হুকমাও ওয়া ইলমা। আল্লাহ বলছেন আতাইনাহু, আতাইনা মানে দেওয়া, হু মানে তাকে, হুকমা ওয়া ইলমা। আল্লাহ বলছেন আমি আল্লাহ পাক তাকে এবার প্রজ্ঞা দিলাম এবং তাকে এলেম দিলাম, অথবা তাকে আমি এবার নবুয়াত দিলাম, মিশরের খাদ্যমন্ত্রী মন্ত্রীও বানাই দিলাম, হুকুমতের মালিক তাকে বানাই দিলাম। ওয়াকাযালিকা নাজজিল মুহসিনিন। আল্লাহ বলছেন শোনো রে পৃথিবীর মানুষেরা, ইউসুফ নবীর মতো যদি আমার কাছে যদি সম্মানের পাত্র হতে পারো, আমি যদি তোমাকে নির্বাচন করি, আমি যদি তোমাকে চয়ন করি, সারা পৃথিবীর সব সাইক্লোন, বাধা, বিপত্তি, সমস্ত জালেম আর কুফরি এগুলো যদি তোমার বিরুদ্ধে চলে যায়, আর আল্লাহ বলেন যদি আমি তোমাকে পার করতে চাই, নির্বাচিত করতে চাই, এই পৃথিবীর কোনো জালেমের এক ফুট কোনো শক্তি নাই আমার বিরুদ্ধে দাঁড়ানোর। আল্লাহ বলছেন শোনো রে মুসলমানেরা, ওয়াকাযালিকা নাজজিল মুহসিনিন। আমি শুধু ইউসুফকে ভাবে নির্বাচন করেছি তা না, এভাবে যারা মুহসিন, যারা খোদাভীরু, এদেরকে আমি ভাবে নির্বাচন করতেই থাকবো। এরপরে ইউসুফ নবী চলে গেলেন, সুন্দর সুদর্শন যুবক আজিজে মিস্ত্রির বাড়িতে চলে গেলেন। আজিজে মিস্ত্রির বাড়ির আল্লাহ পাক যে ঘটনাটা আসে এখানে বাড়াবাড়ি না করে আমরা কোরআন টু কোরআন উল্লেখ করার চেষ্টা করি।